আমার বিয়ে ভাই, আমার মনে নাই।
হ্যাঁ আপনার বিয়ে?
আমার বিয়ের অনুষ্ঠান।
আপনার বিয়ে, আপনার সাজগোজ কই?
সাজ নাই ভাই, আমি গরিব মানুষ।
ঘর আমার আমার মেয়ে আছে, পাঁচ বছর ছয় বছর পড়বে জুন মাস আসলে। তা আর তুই কে বলে বিয়ে করিস? তোর হলি গান একটা সাওয়াল হবি পর আমার মিশাত বিয়ে দিয়ে ওই রহিম রূপবান সাজা তুমি আমি বিয়াই বিয়ান হবো, বুঝছো?
তাহলে একটা বিআই বিয়ান হয়ে গেলেন।
তাহলে বিয়াই বিয়াই বলে একটা গান কন।
হ্যাঁ।
হাই
আসসালামু আলাইকুম বেয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব,
আরে কেমন আছেন বেয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
তাই নাকি?
হায়রে কিসের জ্বালা বেয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
হায়রে কেমন আছেন বেয়ান সাহেব?
ওই বুকে বড় জ্বালা,
বুকে বড় জ্বালা, এই জ্বালাতে জ্বালে নাই কোন শালি শালা।
ও বিয়ান কোনে যান?
এই মালাইকুম বিয়ান শাহ।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওই
আরে ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব। আমার তো বিয়ান নাই, এজন্য আমি একা একাই কইলাম ভাই।
আপনার বিয়ান পলাইছে।
হয়তো ভয় খাইছে।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন টশ্ন করতেছে আসলে কি আপনি সত্যি বিয়ে না পাম দিচ্ছেন?
না ভাই, বিয়ে করছি অক্টোবরের বাইশ তারিখে,
দর্শক দেখেন, আসলে ক্যামেরার কিন্তু অভাব নেই এখানে, দেখেন
আচ্ছা,
এক মাসের বেশি হয়ে গেছে।
ক্যামেরার অভাব নাই।
তো আমি অনুষ্ঠান করা হয় নাই, হুট করে বিয়ে হয়েছে, সেই অনুষ্ঠানই আজকে হচ্ছে।
সেই অনুষ্ঠানটাই আজকে হচ্ছে,
হ্যাঁ, আর আজকে অনুষ্ঠানে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির যত শিল্পী এবং যত চ্যানেল মালিক আছে সবাই আছে,
সবাই ইনভাইট করা হয়েছে।
সবাইকে ইনভাইট করা হয়েছে। আর একটা জিনিস,
আচ্ছা, শুনছি নাকি নয়ন ভাই নাকি অনেক সুন্দর সুন্দর বেকায়দা গান জানে।
নয়ন ভাই কই? নয়ন ভাই একটু ডেকে দাও।
বেকায়দা গান মানে কি?
বেকায়দা গান না ভাই, বেকায়দা ফেলা দিলেন আপনারা।
মামা, এখন তুমি সোজা ধরে একটা বেকায়দা গান গাও।
না, আমার আমার হয়ে বিপ্লবী শোনাবে, বিপ্লব একটা গান শোনাবে।
না, নয়ন ভাই এটা শোনাবে।
না না সবাই বলেন
আর তুই আমার হাতে
তুমি ধরে দাও,
নয়ন ভাই আপনি শুরু করে দেন, পরে বিপ্লব করবেন।
নয়ন ভাই, নয়ন ভাই, হ্যাঁ ঠিক আছে।
না কেন আমাকে
হ্যাঁ আমরা
না না বিপ্লব তুমি না, নয় সেই সেই গাবে,
বারবার এইভাবে
শুনবই, শুনবই
সেই গাবে, সেই গাবে।
ওই যে বেকায়দা গান, বেকায়দা গান।
যে কোনো গান আপনার বেকায়দা গান। হ্যাঁ
ভাই ওই গানটি আমার জানা নাই।
কায়দার গান শোনা হয়েছে, বেকায়দা গান শোনা
হ্যাঁ ভাই,
হয় হয় হয়, আপনার
ভালো লাগে সেদিকে।
আপনি শুরু করেন।
মামুন ভাই, এই
যেটা ভালো লাগে ওইটাই বলেন।
হ্যাঁ শোনান।
মামুন ভাই তো অনেক ভালো গান গায়, এই সামনে আসেন, ঠিক আছে।
না না, আমি তো আছি, আপনি ধরবেন, আপনার কোরাস দেবো, কোরাস।
এই
আপনি ধরবেন, আমরা কোরাস দেবো,
কোরাস সব চ্যানেল মালিক কোরাস দিবে।
যে কোনো একটা গান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বাবা
আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের
লাজ নাই,
রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আরে বকুল ফুল বকুল ফুল সোনা দেয়া হাত কেন বান্ধাইলি।
মামা এই গানের নামই হচ্ছে বেকায়দা গান।
হ্যাঁ
হ্যাঁ,
বেকায়দা গান হবে, আমার জাহাঙ্গীর ভাই খুঁজে আসেন।
না এবার মামুন ভাই পালা, মামুন ভাই,
মামুন ভাই,
আমি ধরতে
মামুন ভাই গান গাই সুবিধাবাদী গান।
হ্যাঁ সবাই
শিওর শিওর।
বিয়ে করা
মানে
জ্যান্ত পানে মরা, হ্যাঁ
বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
আচ্ছা,
বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। ওরে
দর্শক দেখেন আসলে কি বলবো, আপনি দেখতে পেয়েছেন এখানে কিন্তু চ্যানেল মালিকের অভাব নাই, ক্যামেরা শুধু ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। হ্যাঁ সভাপতির গান।
সভাপতি সাহেব আপনার একটা গান শুনবো আমরা। সভাপতি সাহেব
ডিজে গান শুনবো, ডিজে গান। সভাপতি ডিজে গান শুনবো।
এই সভাপতি দৌড় দিবি কিন্তু।
না না না, সভাপতি ডিজে গান শুনবো আমরা।
সভাপতি দৌড় দিবি, ধরো।
না ভাই, এই দেখেন আপনাকে কথা শুনে আপনাকে এই অবস্থা দেখে আমার ভাই গা গান করছে।
সভাপতি সাহেব আপনি একটা ছোট্ট একটা ডিজে গান
ডিজে গান, ডিজে গান, ওই বিজের আগে ওই গান।
গান, হ্যাঁ
এবার একটু অভিনয়ের সাথে
জায়গা দেন তাদের সাথে, নয়ন ভাইয়ের সাথে।
না, আপনি একাই অভিনয় করবেন। হ্যাঁ, জায়গা দাও একটু, একটু সবাই জায়গা ডান্স করবে।
হ্যাঁ হ্যাঁ,
আহ হইস।
হ্যাঁ
ভাই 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 আসতেছি আসতেছি।
এই ধর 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 ধর।
ভাই নায়িকা ও নায়িকা কি আসবে?
আহ আহ রোজ
নায়িকা
ওইটা আমার ভোর বাদানের।
না তাও নিয়ে আসে।
ওইটা হচ্ছে ভোর বাদানের নায়িকা।
ফকির ও ফকির না নায়িকা এইটা এইটা সেটা বলছে ভালো।
হ্যাঁ
ও তুলে নিয়ে আসেন।
হ্যাঁ
ভাই শুরু করেন।
কি হয়েছে ভাই? মারতেছে ভাই।
আরে ভাই এখানে নায়ক নায়িকার শুটিং চলছে।
তাই এটা করবেন না আমারে।
নায়ক নায়িকার শুটিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজে গান কিন্তু,
ডিজে গান, শোনা ধরো।
ডিজে গান। ধরো
মহিদুল ভাই আছেন নাকি?
ধরেন।
অ্যাকশন। বিট বক্স নিয়ে আসি দাঁড়ান।
নিয়ে আসেন।
এই বিট বক্স নিয়ে আসি দাঁড়ান।
কি কাহিনী ঘটাচ্ছে এই মামুন ভাই?
ধরো ধরো ধরো,
রিহার্সাল হয়ে যাক, রিহার্সাল। ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো।
এত মোটা ব্যাট কার রে? আইস
কাছে চাই
বসাও।
চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি
প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়
আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে।
আচ্ছা,
আগুন শুধু বুকে জাগে।
ঠিক।
যাব পুরে রয়েছো কেন দূরে, আগুনে যাব পুরে রয়েছো কেন দূরে,
দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারা।
আচ্ছা
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ভাই এখন মুক্তি দাও না।
কেবল শুরু, কেবল শুরু। এই যে, এই যে, আরেক নায়িকা আইছে।
নায়িকারা আছে শাস্তিছে।
এই যে, এই যে, এবার আমি ভোজপুরি গান, ভোজপুরি গান।
শেষ করলে
এই আমার ভাই করে না। না না না, ঠিক আছে, সভাপতি কইছে। এবার সেক্রেটারি সাহেব।
না না আসেন ভাই, আসেন।
না না না, ঠিক আছে, যান আপনি। এর মধ্যে, এর মধ্যেই। না না,
শেষ করুক, আমি লিখতে পারি না।
কই সেক্রেটারি কই?
এই যে, এই পাশে।
দেখতেছি।
আমি দেখতেছি।
না ভাই আসুন ভাই, আপনি
এবার একটা ভোজপুরি ধরো, একটা একটা ভোজপুরি ধরো, ভোজপুরি, একটা ভোজপুরি ধরো।
এটা হিন্দি গান ধরবে, হিন্দি গান ধরবে। ধর। মানে
লাগাই লালি লিপস্টিক, ওইটা।
না যে কোনো একটা হিন্দি।
না, ওইটা ওইটা ওইটাই।
এ মানুষ যেতে দাও।
ও মারিয়া গোল না কি কয়? হাই রে, এই লাগেলু ও মারিয়া হই। এই বাজাও চারদিকে বসাও। বসাও। ওহো, বসাও। তাপালাপ। ও
বাহ বাহ বাহ।
বসাও। অসাধারণ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেক্রেটারি সাহেবকে সবাই কি বলবো জোর পূর্বক নিয়ে যাচ্ছে।
ভাই ভাই এনে ভাই এনে সবাই ফুরো দিলে মঞ্চে কারা গান গাবে নি?
আমরা আমরা ক্যামেরাম্যানরা গান গাবে।
ঠিক, তখন তোমরা শুনবা খালি।
সবাই ক্যামেরা বন্ধ করেন তো,
ট্যাপ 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 ট্যাপ।
তো দর্শক এই ছিল আজকে আমাদের আসলে কি বলবো আনন্দ বিনোদন, আর আসলে কেবল শুরু হচ্ছে দর্শক।